আর যদি আমি আপনাকে বলি, আপনি যেভাবে এখন ফ্লাইট খুঁজছেন সেই পদ্ধতিটা আপনাকে প্রতিবার ভ্রমণের সময় শত শত ডলার বেশি খরচ করাচ্ছে। বেশিরভাগ মানুষ Google Flights-এ সস্তা ফ্লাইট খুঁজতে গেলে এই সাতটি অবমূল্যায়িত কৌশল একেবারেই উপেক্ষা করেন। আর এর ফলস্বরূপ আপনি সম্ভবত সবচেয়ে সস্তা বিকল্পগুলো দেখতে পাচ্ছেন না। উদাহরণস্বরূপ, Google Flights-এর প্রথম টিপসটা একটু অপ্রত্যাশিত, কারণ এখানে আপনি আসলে আপনার চূড়ান্ত গন্তব্য খুঁজবেন না। উদাহরণ হিসেবে ধরুন, আপনি শিকাগো থেকে ইতালির ভেনিসে গ্রীষ্মের ছুটিতে যেতে চান এবং আপনি যে তারিখে যেতে পারবেন তা হল, আমি শুধু উদাহরণের জন্য একমুখী টিকিট দেখাচ্ছি যাতে ব্যাপারটা সহজ হয়, কিন্তু ধরুন আপনাকে এক পাঁচই জুলাই রওনা দিতে হবে। তাহলে এখানে দেখানো হয়েছে যে একমুখী টিকিটের দাম পাঁচশো তেষট্টি ডলার। কিন্তু সমস্যা হলো, এটি ট্রান্সআটলান্টিক বা ট্রান্সপ্যাসিফিক ফ্লাইট খোঁজার সবচেয়ে ভালো উপায় নয়। এর পরিবর্তে আপনার ডিপার্চার এয়ারপোর্টটি লিখে তারপর এই ট্যাবে ক্লিক করাই ভালো। পৃষ্ঠার উপরে এক্সপ্লোর অপশনটি আছে। এখানে আমাদের কাছে শিকাগো আছে এবং নির্দিষ্ট গন্তব্য না দিয়ে আমরা পুরো ইউরোপ মহাদেশ বেছে নেব। এবং এখানে আমরা আপনার তারিখটি নির্ধারণ করব। এই ক্ষেত্রে আপনি তারিখ নিয়ে নমনীয় নন, তাই আমরা এক পাঁচই জুলাই তারিখটি বসাবো। হয়ে গেল। চলুন দেখি এখন কি দেখায়। এখন এখানে এক পাঁচই জুলাই ইউরোপে যাওয়ার জন্য সব দাম, সবচেয়ে সস্তা ভাড়াগুলো দেখানো হয়েছে। আপনি খুব দ্রুতই দেখতে পারবেন এখানে লন্ডন ব্যতিক্রম, অনেক সস্তা, মাত্র দুইশো ষোলো ডলার। যদি আপনি শিকাগো থেকে লন্ডনে ফ্লাইট নেন, তাহলে পরে কোনো লোকস্ট এয়ারলাইন্সের আরেকটা টিকিট কিনে ভেনিস পর্যন্ত যেতে পারেন। আমি বাজি ধরে বলতে পারি, এটা এখানে দেখানো দামের চেয়ে অনেক সস্তা হবে, যেটা ছিল পাঁচশো তেষট্টি ডলার। চলুন তুলনা করি। তাহলে লন্ডনে যেতে খরচ হচ্ছে দুইশো ষোলো ডলার। এবং এখন লন্ডন থেকে ভেনিসে যেতে এক পাঁচই জুলাই মনে হচ্ছে সেটা হবে বাহাত্তর ডলার। আপনি যেমন দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট সতর্কতা আছে। এটা বাহাত্তর ডলার, কিন্তু এতে কোনো ব্যাগেজ নেই, তাই ব্যাগেজের জন্য একটু অতিরিক্ত টাকা দিতে হবে। কিন্তু ধরুন আপনি ব্যাগেজের জন্য অতিরিক্ত টাকা দেন, বাহাত্তর ডলার প্লাস ব্যাগেজ, যদি আপনার বেশি ব্যাগেজ না থাকে, তার সঙ্গে দুইশো ষোলো ডলার যোগ করলে তবুও এটা পাঁচশো তেষট্টি ডলারের চেয়ে কয়েকশো ডলার কম পড়ে। পরবর্তী কৌশল হলো, যখন আপনি এই ফ্লাইটগুলো খুঁজছেন, যদি আপনি গ্রুপে ভ্রমণ করেন, সাধারণত একজন করে ফ্লাইট খোঁজা ভালো। এর কারণ হলো, যখন আপনি গ্রুপের জন্য খোঁজেন, এয়ারলাইনগুলো এমনভাবে দাম নির্ধারণ করে যাতে প্রতিটি টিকিটের দাম একই হয় এবং তারা বিভিন্ন ভাড়ার শ্রেণী ব্যবহার করে ফ্লাইটের দাম নির্ধারণ করে। উদাহরণস্বরূপ, ধরুন তাদের সবচেয়ে সস্তা দামের ক্যাটাগরিতে দশটি আসন আছে, তারপর আরেকটু বেশি দামের দশটি আসন আছে, এভাবে চলতে থাকে। তাই যদি সবচেয়ে কম দামের ক্যাটাগরিতে শুধু দুইটি আসন বাকি থাকে এবং আপনি চারজনের জন্য বুকিং করতে যান, তাহলে সিস্টেম আপনাকে ওই দুইটি সস্তা আসন দেখাবে না। এটা চারটি টিকিটই উচ্চতর দামের স্তরে বুক করবে।
কিন্তু আপনি যদি একবারে একজনের জন্য করে খোঁজেন, তাহলে আগে এই সস্তা আসনগুলো নিতে পারবেন এবং শুধু কিছু টিকিটের জন্যই বেশি দাম দিতে হবে। এই পদ্ধতির অসুবিধা ও ঝুঁকি হল স্পষ্টতই আপনাদের সবার টিকিট ও যাত্রাপথ আলাদা হবে। তাই যদি দেরি, বাতিল বা এ ধরনের কোনো পরিস্থিতি হয়, তাহলে সমস্যায় পড়তে পারেন। উদাহরণস্বরূপ, যদি এয়ারলাইন সবাইকে পুনর্নির্ধারণ করতে চায়, তারা আপনাকে পুনর্নির্ধারণ করতে বাধ্য নয়। সবাইকে একই ফ্লাইটে না রাখলে সেটা বেশ দুঃখজনক হবে। কিন্তু এই সমস্যার সমাধানে একটি কৌশল হলো, আলাদাভাবে আপনার ফ্লাইটগুলো বুক করার পর আপনি এয়ারলাইনকে ফোন করে অনুরোধ করতে পারেন যেন তারা সেগুলো একসাথে করে দেয়া। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক দিন যাতে আরও বেশি ভ্রমণকারী আপনার মতো মানুষ এটি দেখতে পারে। আসুন আবার Google Flights-এ ফিরে যাই। Google Flights-এর সবচেয়ে শক্তিশালী ফিচারগুলোর একটি হলো, যে কোনো অন্য সার্চ ইঞ্জিনের তুলনায় আপনি একসাথে দুই মাসের নির্দিষ্ট ভাড়ার দাম দেখতে পারেন। এবং এটা সত্যিই খুব সহজ, শুধু ক্লিক করলেই দেখতে পারবেন কোন তারিখগুলো সবচেয়ে সস্তা, যেখানে অনেক সাইটে আপনি একসাথে শুধু এক সপ্তাহের দামই দেখতে পারেন এবং বারবার পরবর্তী আর পূর্ববর্তী ক্লিক করতে হয়, যা তুলনা করাকে অনেক কঠিন করে তোলে। কিন্তু সমস্যা হলো, এই ক্যালেন্ডার ফিচারটা সঠিকভাবে ব্যবহার করতে জানতে হয়, আর অনেকেই সেটা জানেন না। আমি একটু পরেই কিছু সাধারণ ভুল নিয়ে কথা বলবো, যেগুলো এই ফিচারটাকে প্রায় অকার্যকর করে তোলে। কিন্তু তার আগে আমি আপনাদের দেখাতে চাই কিভাবে আপনি Google Flights আরেকটি টুলের সাথে মিলিয়ে সবচেয়ে কম দামে টিকিট পেতে পারেন, আর সেই নতুন ফিচারটি যেটা Google Flights সম্প্রতি চালু করেছে এবং যা সত্যিই খুব কাজে দেয়। এবং এজন্য ধরুন আমরা নিউ ইয়র্ক থেকে প্যারিস যেতে চাই, আর ঠিক এখানেই নিচের দিকে গুগল একটা নতুন সেকশন যোগ করেছে এবং আপনি দেখতে পাবেন এটা আপনাকে স্পষ্টভাবে দেখায় কোনো রিটার্ন ফ্লাইট আর কোনো ওয়ান ওয়ে ফ্লাইট সবচেয়ে সস্তা। এই ক্ষেত্রে সেটা হচ্ছে তিনশো তিরাশি আর একশো চৌষট্টি, এবং এটা স্পষ্টভাবে দেখায় কোনো তারিখে এই দাম পাওয়া যাবে। তাই এটা অত্যন্ত উপকারী যদি আপনি তারিখ নিয়ে নমনীয় হন এবং শুধু সবচেয়ে সস্তা সময়ে ভ্রমণ করতে চান। এখানে দেখানো হয়েছে এক মে থেকে আট মে পর্যন্ত এই তারিখগুলোই সবচেয়ে সস্তা। তাহলে চলুন দেখি এক মে থেকে আট মে পর্যন্ত কেমন হয়। দেখুন, একই দাম। তাই এটা সত্যিই খুবই উপকারী। আর যদি আপনার ফ্লাইটের তারিখে নমনীয়তা না থাকে, তাহলে আপনি একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে আপনাকে ঐতিহাসিক তথ্য দেখানো হচ্ছে, কোন সময়গুলো সবচেয়ে সস্তা আর সবচেয়ে দামি ভ্রমণের জন্য এবং সেই মাসগুলোর জন্য সাধারণত কী রকম দামের সীমা থাকে। তাই আপনি স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন এখানে ডিসেম্বরের ছুটির সময় দাম অনেক বেশি হতে পারে, আর এখানে গ্রীষ্মের ছুটির সময় অনুযায়ী দাম কিছুটা পরিবর্তিত হয়, তখন একটু বেশি থাকে। গ্রীষ্মের ছুটি শেষ হওয়ার ঠিক পরেই দাম কিছুটা কমে যায়। তাই এটা আপনাকে সাধারণ দামের একটা ধারণা নিতে সাহায্য করে। তাহলে চলুন এই তারিখগুলোকে উদাহরণ হিসেবে ব্যবহার করি, দেখি আমি Google Flights-এ দেওয়া তিনশো তিরাশি ডলারের চেয়ে ভালো কোনো দাম খুঁজে পাই কিনা।
তাহলে যদি আমরা আরেকটি টুলে যাই যার নাম মোমন্ডো, আমি ঠিক একইভাবে নিউ ইয়র্ক থেকে প্যারিসে এক মে থেকে আট মে পর্যন্ত খুঁজেছি এবং এটা আবার লোড হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এটা আরও কম দামের একটি টিকিট খুঁজে পেয়েছে। আর এটা কম দাম খুঁজে পাওয়ার কারণ হচ্ছে আপনি এই তৃতীয় পক্ষের প্ল্যাটফর্মের মাধ্যমে বুকিং করছেন, যার ফলে কিছু বাড়তি ঝুঁকি থাকে। এবং এই ক্ষেত্রে এটা কেবল কয়েক ডলারের সাশ্রয়, তাই ব্যক্তিগতভাবে আমি এটা করতাম না। কিন্তু কখনো কখনো, বিশেষ করে যখন টিকিটের দাম বেশি হয়, তখন পার্থক্যটা বেশ বড় হতে পারে এবং সেই ক্ষেত্রে ঝুঁকিটা নেওয়া সার্থক হতে পারে। ঝুঁকিটা হচ্ছে যদি কোনো বাতিল, দেরি বা আপনার ফ্লাইট পরিবর্তন করতে হয়, তাহলে আপনাকে সরাসরি এয়ারলাইনের সঙ্গে নয়, বরং এই তৃতীয় পক্ষের বুকিং সাইট যেমন মোমান্ডো বা আমি যেগুলো দেখাবো তাদের সাথেই যোগাযোগ করতে হবে, যা অনেক বেশি জটিল হতে পারে। কিন্তু আপনি যদি নিশ্চিত হন যে এই নির্দিষ্ট তারিখেই যাত্রা করবেন, আপনার কোনো নমনীয়তার দরকার নেই এবং কিছুই পরিবর্তন করার নেই, আর যদি সাশ্রয়টা বড় হয়, তাহলে এটা সত্যিই লাভজনক হতে পারে। কিন্তু মজা করার জন্য চলুন অন্যগুলোও দেখি। তুলনা করার জন্য সবচেয়ে সাধারণ বুকিং সাইটগুলো। এখানে আমাদের কায়াক আছে। আমি ঠিক একইভাবে অনুসন্ধান করেছি, দেখি তারা কি অফার করছে। দেখা যাচ্ছে কায়াক আমাকে মোমান্ডোর মতোই দাম দিচ্ছে এবং এখানে একটু সতর্ক থাকতে হবে, কারণ প্রথম যে ফলাফলটা দেখাচ্ছে সেটা সবসময় সবচেয়ে সস্তা নাও হতে পারে। আমি জানি এখানে পার্থক্যটা খুব বেশি নয়, কিন্তু শুধু প্রথম ফলাফলের উপর ভরসা করা ঠিক না, কারণ আপনি দেখতে পাচ্ছেন এটা আসলে একটা বিজ্ঞাপন। তাই সবসময় এই ধরনের খুঁটিনাটির দিকে নজর দিতে ভুলবেন না। আর মজার জন্য চলুন স্কিস্ক্যানারও দেখি। একই ফ্লাইট আমি আগেই খুঁজেছি এবং এখানে দাম তিনশো উনআশি। এবং এখানে আপনি বুকিং কমের মাধ্যমে রিজার্ভ করবেন। বাকিগুলোতে আপনি এডভিএমসের মাধ্যমে যাবেন এবং এখানে আবার অন্য একটি তৃতীয় পক্ষ বুকিং কম। ব্যক্তিগতভাবে আমি ইতিমধ্যে বুকিং কমের মাধ্যমে রিজার্ভ করেছি এবং সবকিছু ঠিকঠাক হয়েছে, কিন্তু অন্য অনেকের আবার তৃতীয় পক্ষের সাথে খারাপ অভিজ্ঞতা হয়েছে, তাই আপনি ঝুঁকি নিতে চান কিনা সেটা পুরোপুরি আপনার ব্যাপার। এমনও একটা পরিস্থিতি আছে যেখানে এই সাইটগুলোর কোনোটি আপনাকে সবচেয়ে কম দাম দেবে না। কিন্তু সেখানে যাওয়ার আগে আমি শুধু বলতে চাই, যদি আপনার এই সব সাইট ঘেঁটে বিভিন্ন ধাপে ঘন্টার পর ঘন্টা ধরে সবচেয়ে সস্তা ফ্লাইট খুঁজতে ইচ্ছা না থাকে, তাহলে সহজ বিকল্প হচ্ছে গোয়িং বা ডেইলি ড্রাফট প্রো এর মতো কোনো নিউজলেটারে সাবস্ক্রাইব করা। ওদের কাছে বিশেষজ্ঞরা আছেন যারা প্রতিদিন ইন্টারনেট ঘেঁটে সবচেয়ে সস্তা ফ্লাইট আর এয়ারফেয়ার খুঁজে বের করেন। আপনার পছন্দের ডিপার্চার এয়ারপোর্ট আর যেসব গন্তব্যে যেতে চান সেগুলো অনুযায়ী কাস্টমাইজ করুন। তারপর ওরা সবকিছু সরাসরি আপনার ইমেইল ইনবক্সে পাঠিয়ে দেয়। এভাবে আপনাকে নিজে কোনো খোঁজাখুঁজি করতে হয় না এবং ওরা ধাপে ধাপে ঠিক দেখিয়ে দেয় কোথায় এবং কিভাবে সবচেয়ে সস্তা ফ্লাইট কিনবেন।
এই প্রতিটি নিউজলেটারেরই একটি ফ্রি ভার্সন আছে, যার লিঙ্ক আমি নিচে দিয়ে দেব, যেটা আপনাকে সীমিত কিছু অফার পাঠাবে যাতে আপনি চেষ্টা করে দেখতে পারেন। আর আমি আপনাকে পরামর্শ দেব দুটোই ট্রাই করতে, যাতে দেখতে পারেন কোনোটা আপনার বেশি ভালো লাগে, কারণ প্রতিটিতে একটু একটু করে আলাদা ফিচার আছে। আমি জানি কিছু মানুষ এই প্রক্রিয়াটা খুব উপভোগ করেন আর ফ্লাইট খুঁজতে ভালোবাসেন, কিন্তু অন্যরা আবার এটা নিয়ে বেশ দুশ্চিন্তায় থাকেন। তাই এই সমাধানটা তাদের জন্য যারা প্লেনের টিকিট কেনার কথা ভাবলেই হিমশিম খেয়ে যান। ঠিক আছে, এখন আমি কিছু সাধারণ ভুলের কথা বলবো যেগুলো আপনি Google Flights ব্যবহার করার সময় করতে পারেন আর যেগুলো আপনার নির্দিষ্ট তারিখে সবচেয়ে সস্তা ফ্লাইট খুঁজে পাওয়াকে অনেক কঠিন করে তোলে। আসলে আমি কয়েক সেকেন্ড আগে ইচ্ছা করে এই ভুলটা করেছি, দেখতে কেউ খেয়াল করে কিনা। আমি কি বোঝাতে চাই সেটা দেখানোর জন্য ধরুন আপনি ডেট্রয়েট, মিশিগান থেকে কলি, কলম্বিয়া যেতে চান, যেখানে আমি এখন আছি, কারণ আপনি আমার সঙ্গে সালসা নাচতে যেতে চান। আর ধরুন আপনি সবচেয়ে সস্তা দিনে যাওয়ার জন্য খুঁজছেন এবং এখানে এই সবুজ চিহ্নটা দেখছেন, এটা পাঁচশো ছত্রিশ দেখাচ্ছে এবং এটাই এই মাসের সবচেয়ে সস্তা দিন। তাহলে আপনি এই মাসে ক্লিক করেন, তারপর ধরে নিন সবচেয়ে সস্তা দিনটাই আপনার ফেরার তারিখ হিসেবে বেছে নেন। শেষ করুনে ক্লিক করুন, তারপর অনুসন্ধানে ক্লিক করুন। এখানে সমস্যাটা হলো এই ক্যালেন্ডার ভিউতে আপনাকে আগে ঠিক করতে হয় আপনার ভ্রমণ কতদিনের হবে, তারপরে কোন দিনটা সবচেয়ে সস্তা সেটা নির্ধারণ করতে পারবেন, কারণ আপনি কতদিন থাকবেন তার উপর ভিত্তি করে এটা বদলে যায়। তাহলে ধরুন আপনি যদি মাত্র তিন দিনের জন্য ভ্রমণে যান, তাহলে দেখতে পাবেন যে আগের দিনটা আর সবচেয়ে সস্তা নেই। এখন উদাহরণস্বরূপ সেটা হবে তেরো তারিখ। তাই এটা করতে হলে আপনাকে প্রথমে প্রথম পাতায় গিয়ে প্রাথমিকভাবে অনুসন্ধান করতে হবে, তারপর এখানে ক্যালেন্ডারে ফিরে আসতে হবে এবং আপনি আপনার ভ্রমণের সময়কাল অনুযায়ী কোনো দিনটা সবচেয়ে সস্তা সেটা খুঁজে বের করতে দিনের সংখ্যা সামঞ্জস্য করতে পারেন। এই ক্যালেন্ডার ভিউ এবং Google Flights ব্যবহার করার সময় মানুষ যে আরেকটা বড় ভুল করে সেটা হলো তারা কতগুলো ব্যাগেজ নিয়ে যাবে সেটা যোগ করতে ভুলে যায়, এবং এটা দামেও প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ যদি আপনার কোনো ব্যাগেজ না থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে স্পিরিট সবচেয়ে সস্তা অপশন। আর যখন আপনি ক্যালেন্ডার ভিউ দেখেন তখন এটা দেখাবে যে এটাই সবচেয়ে সস্তা দাম এবং সবচেয়ে সস্তা দিনগুলো। কিন্তু পরে যখন আপনি স্পিরিটে যান এবং আপনার ব্যাগেজ যোগ করেন তখন দেখা যেতে পারে যে এটা শেষ পর্যন্ত অন্য কোনো এয়ারলাইনের চেয়ে বেশি খরচ হচ্ছে যেখানে ব্যাগেজ অন্তর্ভুক্ত থাকে। এই কারণেই এখানে আপনার কতগুলো ব্যাগেজ আছে সেটা যোগ করা সবসময় বুদ্ধিমানের কাজ। আমি জানি না কেন চেক ইন ব্যাগেজ এখানে দেখাচ্ছে না, কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যখন আমি একটা ব্যাগেজ যোগ করেছি তখনও স্পিরিট সবচেয়ে সস্তা থাকছে, এমনকি এই ব্যাগেজ সহ। কিন্তু এটা সবসময় এমন হয় না, কখনো কখনো অন্য কোনো এয়ারলাইন সবচেয়ে সস্তা হয়ে যায়। কিন্তু ধরুন আপনি স্পিরিট এয়ারলাইন্সে ভ্রমণ করার চিন্তাই সহ্য করতে পারেন না এবং আপনি আরও আরামদায়ক কিছু চান, অথবা যে কোনো কারণে আপনি কিছু নির্দিষ্ট এয়ারলাইন্সে যেতে চান না, তাহলে অবশ্যই এখানে এই তালিকা থেকে সেগুলো মানে আনচেক করে দিতে হবে, কারণ এতে দুই মাসের ক্যালেন্ডার ভিউতেও দাম আপডেট হয়ে যাবে, যেহেতু এতে স্পিরিট এয়ারলাইন্স বাদ পড়ে যাবে।
তাই এখন সবচেয়ে সস্তা দিনে ভ্রমণ করার দিনটা ভিন্ন হতে পারে, কারণ আপনি আর সব এয়ারলাইন্স একসাথে দেখছেন না। মূলত আমি যা বলতে চাই তা হলো, এই প্রথম ট্রাভেল সার্চ পেজে আপনি সবচেয়ে সস্তা তারিখগুলো নির্ধারণ করবেন না। প্রথমে আপনাকে একটা সার্চ চালাতে হবে, তারপর যখন এই সেকশনে আসবেন তখন আপনার পছন্দমতো সব ফিল্টার যোগ করতে পারবেন। আপনার কতগুলো ব্যাগেজ আছে, কোনো এয়ারলাইন্স আপনি রাখতে বা বাদ দিতে চান, তারপর আপনার ভ্রমণের সময়কাল, থাকার তারিখগুলো, এবং এরপর সব ফিল্টার যোগ করার পর আপনি দেখতে পারবেন আপনার শর্ত অনুযায়ী কোন দিনগুলো সবচেয়ে সস্তা ভ্রমণের জন্য। কারণ আপনি যদি আগে শর্তগুলো না দেন তাহলে এটা আপনাকে আপনার চাওয়া ফলাফল দেবে না। আসলে আমি আরও কিছু টিপস সহ একটি মেমোশিট তৈরি করেছি যেগুলো আপনার ভ্রমণ খরচ অর্ধেকে নামাতে সাহায্য করবে, এবং আমি নিচে ফ্রিতে লিঙ্ক দিয়ে দেব। আমি জানি এই ভিডিওটা Google Flights-এর সবচেয়ে সস্তা ফ্লাইট কিভাবে খুঁজে পাবেন সেটা নিয়ে, কিন্তু সবসময় Google Flights বা অন্য ফ্লাইট সাইটগুলোর উপর সবচেয়ে কম দামের জন্য ভরসা করা যায় না। এর কারণ হলো বিশ্বের সব এয়ারলাইন্স, বিশেষ করে লোকস্ট এয়ারলাইন্সগুলো এই সাইটগুলোতে তালিকাভুক্ত নয়। তাই আপনি এখানে ফ্লাইট খুঁজলে হয়তো বুঝতেই পারবেন না যে আরও কিছু এয়ারলাইন্স আছে যেগুলো আপনি মিস করছেন। দ্রুত চেক করার একটা উপায় হলো আপনি যেখানে আছেন সেই দেশের লোকস্ট এয়ারলাইন্সগুলোর জন্য গুগলে সার্চ করা। অথবা আরেকটা পদ্ধতি আমি খুঁজে পেয়েছি, সেটা হলো এই ওয়েবসাইটে যাওয়া, খে এক খাম এয়ার ডাইরেক্ট। অনেক সময় এখানে বেশিরভাগ এয়ারলাইন্সের তালিকা থাকে। এখনই এটি আমার বাড়ির সবচেয়ে কাছের এয়ারপোর্ট থেকে ছেড়ে যাওয়া সব ধরনের এয়ারলাইন্স দেখাচ্ছে। Google Flights-এ আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনি কোথা থেকে সবচেয়ে সস্তা ফ্লাইট খুঁজছেন। উদাহরণস্বরূপ আমি এখানে কালি, কলম্বিয়া থেকে, যেখানে আমি আছি, ইপিএলএস পর্যন্ত সার্চ দিয়েছি, যেটা কলম্বিয়ার আরেকটা শহর, আর এখানে ফলাফলগুলো দেখুন। এখানে দেখানো হয়েছে এগুলোই সেরা ফ্লাইট, ষাট ডলার। আপনি চাইলে আরও খুঁজতে পারেন, আপনি নিচে নামতে পারেন এবং চাইলে আরও ফ্লাইট অপশন দেখতে পারেন। দামগুলো ক্রমাগত বাড়তেই আছে, কিন্তু আপনি যদি শুধু এটাকে বিশ্বাস করেন তাহলে হয়তো কিছু মিস করে যেতে পারেন, কারণ আমি জানি না কেন তারা এটা করে, কিন্তু আপনি যদি সবচেয়ে সস্তা অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন আরও কিছু ফ্লাইট অপশন আছে। আর আপনি হয়তো ভাবতে পারেন এই সস্তা অপশনগুলোই হচ্ছে যেগুলোতে খুব বাজে ট্রানজিট বা অনেকগুলো কানেকশন আছে, কিন্তু এখানে যেমন দেখতে পাচ্ছেন সবসময় তা হয় না। এখানে কলম্বিয়ার একটি লোকস্ট এয়ারলাইন আছে, আর এটা এক ঘন্টার সরাসরি ফ্লাইট, দাম মাত্র তেতাল্লিশ ডলার, যেখানে গুগল আপনাকে আগের ট্যাবে যেসব সেরা ফ্লাইট দেখিয়েছিল সেগুলো ছিল তিন ঘন্টা পঞ্চাশ মিনিটের ফ্লাইট, দাম ষাট ডলার। তাই প্লেনের টিকিট কেনার আগে সবসময় আগে সবচেয়ে সস্তা ট্যাবটা চেক করে নিন।
কখনো কখনো এখানে আরও খারাপ অপশনও থাকতে পারে, কিন্তু কখনো কখনো সত্যিই খুব ভালো অপশনও পাওয়া যায়। Google Flights-এ সস্তা ফ্লাইট খুঁজে বের করতে শেখা আপনাকে অনেক টাকা বাঁচাতে পারে, কিন্তু আসলে যদি আপনার সামগ্রিক কোনো কৌশল না থাকে, তাহলে আপনি অনেক সাশ্রয় মিস করছেন। সস্তা দামে প্লেনের টিকিট কিনতে হলে যেমন কত আগে টিকিট কিনলে ভালো হয়, প্রাইভেট ব্রাউজিং ব্যবহার করা উচিত কি, অথবা ভিপিএন বা এই ধরনের অন্যান্য ছোট ছোট কৌশলগুলো ব্যবহার করা উচিত কি, আমি এইসব বিষয় নিয়ে পরের ভিডিওতে আলোচনা করেছি, তাই আপনার পরবর্তী প্লেনের টিকিট কেনার আগে অবশ্যই সেই ভিডিওটি দেখে নিন। বন্ধুরা, লাইক দিন আর সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের ভালোবাসি। আলবিদা।